আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে দুই নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ছয় ওকারে ছো ট ছোট, ব ডাইবন্য র বড়। তো আমরা বলবো ছোট থেকে বড়। আজকে আমরা ছোট জিনিস থেকে বড় জিনিস নিয়ে আলোচনা করব। নিচে কিছু ছবি দেওয়া হয়েছে। প্রথমেই এই ছবিটি লক্ষ্য করুন। এখানে একটি ক্রিকেট বলের ছবি দেওয়া হয়েছে, যা দেখতে বাস্তবে মূলত এমন। এরপরে এই ছবিটি লক্ষ্য করুন, এখানে একটি ফুটবলের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। বন্ধুরা, আমরা যদি উক্ত বল দুটি তুলনা করি তাহলে দেখতেই পাচ্ছেন ক্রিকেট বলটি ছোট হওয়ার কারণে এখানে তারা লিখেছে ছয় ওকারে ছো ট ছোট। এরপরে ফুটবলটি ক্রিকেট বলের তুলনায় বড় হওয়ার দরুন এর নিচে লিখেছে ব ডাইবনু র বড়। এরপরে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন। এখানে মূলত দুটি রুলের ছবি দেওয়া হয়েছে বা পেন্সিলের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং আপনারা যদি এই দুটি পেন্সিল তুলনা করেন তাহলে দেখতে পাবেন দুটি পেন্সিলের মধ্যে এই পেন্সিলটি তুলনামূলক বড়, তাই এটির নিচে লেখা হয়েছে ব ডাইবন র বড়, এবং এই পেন্সিলটি এই পেন্সিলের তুলনায় ছোট হওয়ার দরুন এই পেন্সিলটির নিচে লেখা হয়েছে ছয়কারে ছো ট ছোট। প্রিয় বন্ধুরা, এভাবে বস্তুগুলো তুলনা করে আপনাদের ছোট এবং বড় এই বিষয়বস্তুগুলো নির্ধারণ করতে হবে। এরপরে নিচের ঘরটি লক্ষ্য করুন। এখানে দেওয়া হয়েছে ছয়কারে ছো ট ছোট, টয়ের রস্বইকারে টি, তয়কারে তে ছোটটিতে, টয়ের রস্বইকারে টি ক টিক, চয়ের রস্বইকারে চি হয় দন্ত ন চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের মধ্যে টিক চিহ্নের একটি সংকেত দেওয়া হয়েছে, দয়ের রস্বইকারে দি রসই দেই। তাহলে আমরা বলতে পারি ছোটটিতে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচে দুটি গাছের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং আমরা যদি গাছ দুটি তুলনা করি তাহলে এই গাছটি বড় এবং এই গাছটি ছোট। তো এখানে কিন্তু বলা হয়েছে ছোটটিতে টিক চিহ্ন দেই। যেহেতু এই গাছটি তুলনামূলক ছোট, তাই আমরা এই গাছটির পাশে টিক চিহ্ন দিব। এরপরে পরবর্তী ঘরটি লক্ষ্য করুন। এখানে বলা হয়েছে ব ডাইবর্ণ র বড়, টয় রস্বইকারে টি তয়কারে তে, বড়টিতে টয় রস্বইকারে টি ক টিক, চয় রস্বইকারে চি হয় দন্তন্য চিহ্ন টিক চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের একটি সংকেত ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি রসই দেই।
আমরা বলবো বড়টিতে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচে দুটি কাচের বোতল দেখতে পাচ্ছেন। এখানে বোতল দুটি যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই বোতলটি বড় এবং এই বোতলটি কিন্তু ছোট। যেহেতু উপরে বলা হয়েছিল বড়টিতে টিক চিহ্ন দেই, তাই আমরা বড় বোতলটির পাশে টিক চিহ্ন দেব। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটির সাপেক্ষে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। বন্ধুরা, এ পর্যায়ে নিচের অংশটুকু লক্ষ্য করুন। দেওয়া হয়েছে ক্ষয় আকারে খা, টয়ে ওকারে টো, খাটো থেকে ল ময়ে বয়ে আকার লম্বা। ওকে, তো আমরা বলবো খাটো থেকে লম্বা। প্রিয় বন্ধুরা, নিচে প্রথম এই ছবিটি লক্ষ্য করুন। এখানে দুইটি সুপারি গাছের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি গাছ দুইটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই গাছটি খাটো এবং এই গাছটি লম্বা। প্রিয় বন্ধুরা, আপনারা যদি গাছ দুটি লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন এই গাছটি খাটো হওয়ার কারণে এর নিচে লেখা হয়েছে ক্ষয়কারে খা, টয়ে ওকারে টো, খাটো। এরপরে এই গাছটি লম্বা হওয়ার কারণে এর নিচে লেখা হয়েছে ল ময়ে বয়ে আকার লম্বা। ওকে, এরপরে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন। এখানে দেখতে পাচ্ছেন দুইটি কাঠের দণ্ড দেওয়া হয়েছে। তো এখানে কাঠটি তুলনামূলক লম্বা হওয়ার কারণে এর নিচে লেখা হয়েছে ল ময় বয় আকার লম্বা, এবং এই কাঠের টুকরোটি খাটো হওয়ার কারণে এখানে লেখা হয়েছে ক্ষয়কারে খা, টয়কারে টো, খাটো। এরপরে নিচের এই অংশটি লক্ষ্য করুন। এখানে দেওয়া হয়েছে ক্ষয়াকারে খা, টয়কারে টো, খাটো, বর্গীয় জয়ের রস্বইকারে জি, দন্ত নয়ের রস্বইকারে নি, দন্ত শয় একারে সে, জিনিসে টয়ের রস্বইকারে টি ক, টিক, চয়ের রস্বইকারে চি, হয় দন্ত ন হ, চিহ্ন, টিক চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের একটি সংকেত ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি, রস্বই দি। তাহলে আমরা বলবো খাটো জিনিসে টিক চিহ্ন দেই। ওকে প্রিয় বন্ধুরা, আপনারা যদি নিচের দুটি ছবি লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন ময়ের ছবি দেওয়া হয়েছে, যা বাস্তবে দেখতে মূলত এমন।
এবং এই মইটি লক্ষ্য করুন, এটি কিন্তু অনেক লম্বা এবং এই মইটি লক্ষ্য করুন, এটি কিন্তু একটু খাটো। তো আমরা যদি এই দুইটি মই তুলনা করি তাহলে দেখতে পাবেন এই মইটি খাটো। প্রিয় বন্ধুরা, উপরে কিন্তু বলা হয়েছে খাটো জিনিসে টিক চিহ্ন দেই, তাই আমরা খাটো মইটির পাশে টিক চিহ্ন দেব। এ পর্যায়ে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন। এখানে দেওয়া হয়েছে ল ময় বয় আকার লম্বা, বর্গীয় জয় রস্বইকারে জি, দন্তন্বয় রস্বইকারে নি, দন্ত শয়ে একারে সে, জিনিসে টয়ে রস্বইকারে টি ক টিক, চয়ে রস্বইকারে চি হয় দন্তন্য চিহ্ন। এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্নের একটি প্রতীক বা সংকেত দেওয়া হয়েছে, দয়ে রস্বইকারে দি রসই দেই। তো আমরা বলতে পারি লম্বা জিনিসে টিক চিহ্ন দেই। প্রিয় বন্ধুরা, নিচে দুটি কাঠের স্কেল দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। এবং আমরা যদি এই স্কেলটি লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন এটি কিন্তু খাটো এবং এই স্কেলটি লক্ষ্য করুন, এটি কিন্তু তুলনামূলক লম্বা। তো আমরা যদি দুটি স্কেল তুলনা করি তাহলে বুঝতেই পারছেন এই স্কেলটি কিন্তু তুলনামূলক লম্বা। যেহেতু উপরে বলা হয়েছে লম্বা জিনিসে টিক চিহ্ন দিই, তাই আমরা লম্বা স্কেলটির পাশে টিক চিহ্ন দেব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।